প্রিয় দর্শক, আপনি যদি আপনার বাচ্চাকে এই খাবারটি ১৫ দিন নিয়ম করে খাওয়ান, ইনশাআল্লাহ এতে কিন্তু আপনি আপনার বাচ্চার স্বাস্থ্যের পরিবর্তন দেখতে পাবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবার রেসিপির আজকের আয়োজনে রয়েছে ৬ মাস থেকে ৪ বছরের বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর, মজাদার এবং স্বাস্থ্যকর একটি খাবার রেসিপি। এই খাবারটি তৈরি করতে যা যা লেগেছে তার ভিতরে এখানে প্রথমেই আমি নিয়েছি ২ চামচ পরিমাণে ভাতের চাল, ১.৫ চামচ পরিমাণে দিয়েছি সাবুদানা, অবশ্যই আসল সাবুদানা নিতে হবে। ১ চামচ পরিমাণে মুগ ডাল দিয়েছি, মুসুরের ডাল চাইলেও দিতে পারেন, না দিলেই ভালো, এতে বাচ্চার গ্যাসের সম্ভাবনা আছে। এখানে আমি দিয়েছি ছোট একটা আলু ছোট করে কেটে এবং সেই সাথে দিয়ে দিয়েছি মিষ্টি কুমড়া। প্রিয় দর্শক, এখানেই শেষ নয়, ভিডিওর শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি পুরোপুরি দেখলে কিন্তু আপনি সম্পূর্ণ তথ্য জানতে পারবেন এবং বুঝতেও পারবেন। তাহলে কিন্তু আপনি আপনার বাচ্চার জন্য খাবারটা খুব সুন্দরভাবে তৈরি করে নিতে পারবেন। এই তো চলে আসলাম চুলায়, আর সব উপকরণগুলো কিন্তু আমি একত্রে দিয়ে দিয়েছি। এরপরে এগুলো সিদ্ধ হওয়ার জন্য দিতে হবে পর্যাপ্ত পরিমাণে পানি। আপনারা চাইলে খুব সুন্দর ফ্লেভারের জন্য এখানে পোলাওয়ের চালও ব্যবহার করতে পারেন। এখানে কোষ্ঠকাঠিন্যর কোনো সমস্যা হবে না, কারণ এখানে মুগ ডাল রয়েছে এবং সেই সাথে রয়েছে মিষ্টি কুমড়া। আলু, সাবুদানা এগুলো তো বাচ্চার ওজন বাড়াতে জাদুর মতো কাজ করবে। এখানে আমি সব উপকরণ দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিয়ে দিয়েছি হলুদ এবং লবণ, সেই সাথে সামান্য পরিমাণে রসুন ও আদার পেস্ট। এতে করে বাচ্চার খাবারটা যেমন খুব সুন্দর একটা ফ্লেভার আসবে এবং এতে হলুদ, আদা, রসুন এগুলো কিন্তু বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করবে। আপনার বাচ্চা যেভাবে খেতে পারে, দানা দানা খেলে তো মিশাবার কোনো দরকার নেই। আর যদি দানা দানা না খেতে চায় তাহলে কিন্তু একটা মেশারের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো যাই হোক, এ পর্যায়ে কিন্তু রান্না প্রায় হয়ে এসেছে, যদিও কিন্তু আমি এখানে কোনো তেল ব্যবহার করিনি। এই পর্যায়ে এসে আমি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে ঘি। আপনারা চাইলে রান্নার শুরুতেই সরিষার তেলও ব্যবহার করতে পারেন বা এক্সট্রা ভার্জিন অলিভ অয়েলও দিতে পারেন। ঘি আমি এই মুহূর্তে দিয়েছি কারণ এতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে এবং ঘিটা কিছু সময় রান্না হবে। ঘি যদি বাচ্চাকে খাওয়ানো হয় সেক্ষেত্রে খুব ভালোভাবে গরম করে খাওয়াতে হবে। তো ঘি যেহেতু স্বাস্থ্যকর ফ্যাট এবং বাচ্চার স্মৃতিশক্তি বাড়াতেও কিন্তু জাদুর মতো কাজ করবে।
প্রিয় দর্শক, এই নাস্তাটি আপনারা ৬ মাস থেকে ৪ বছর ৫ বছর যে কোনো বয়সী বাচ্চাকেই খাওয়াতে পারবেন। এখন আমি নিয়েছি একটি সেদ্ধ করা মুরগির ডিম। আপনি যদি ৬ মাস বা ৭ মাসে বাচ্চাকে এই খাবারটা দিতে চান, সেক্ষেত্রে শুধু মুরগির কুসুমের অংশটা দিবেন, সাদা অংশ দিবেন না। এর ৮ মাস থেকে আপনারা চাইলে বাচ্চার খাবারে পুরো ডিমটাই দিতে পারবেন। এখানে চাইলে আমি ডিমটা কাঁচাও ব্যবহার করতে পারতাম, কারণ অনেক সময় দেখা যায় ডিম কাঁচা ব্যবহার করলে তার ভালো একটা ফ্লেভার আসে না, একটু আষ্টে গন্ধ আসে। তো যার কারণে আমি ডিম আলাদাভাবে সিদ্ধ করে একটা গ্রেটের সাহায্যে গ্রেট করে দিচ্ছি। তো এতে করে দলাও পাকাবে না এবং বাচ্চারা কিন্তু খুব সহজেই আরাম করে খেয়ে নেবে। বলতে পারেন এটা কিন্তু বাচ্চার একটা খিচুড়ি রেসিপি। তবে এই রেসিপিটা আপনারা বাচ্চাকে সকালে, দুপুরে, রাতে যে কোনো বেলাতেই দিতে পারেন এবং এই খাবারটা যদি আপনি নিয়ম করে বাচ্চাকে খাওয়ান, ইনশাআল্লাহ এতে কিন্তু আপনার বাচ্চার স্বাস্থ্যেরও পরিবর্তন হবে। তো এই তো তৈরি হয়ে গিয়েছে বাচ্চার খুবই পুষ্টিকর, মজাদার এবং স্বাস্থ্যকর একটা খাবার রেসিপি। যেহেতু আমার বাচ্চাকে যে কোনো খাবার তৈরি করি, আগেও খাওয়াই এবং পরেও খাওয়াই, তারপরে কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। তো রান্না করা হয়েছে, এ পর্যায়ে যেহেতু আমি আমার বাচ্চাকে খাওয়াবো এই জন্য বাটিতে তুলে নিচ্ছি। আলহামদুলিল্লাহ আমার বেবি কিন্তু খুবই মজা করে খেয়েছে। ভাতের চাল, সাবুদানা, আলু, মিষ্টি কুমড়া এগুলো কিন্তু বাচ্চার ওজন বাড়াতে জাদুর মতো কাজ করে। এবং সেই সাথে দিয়েছি আমি মুরগির একটা ডিম এবং সাথে রয়েছে ঘি, যা কিনা বাচ্চার মেধা বিকাশ এবং স্মৃতিশক্তি বৃদ্ধিতে সহায়ক। প্রিয় দর্শক, এখানে কিন্তু আমি ডালও ব্যবহার করেছি। ডালে কিন্তু রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন। মাংস দিলেই যে বাচ্চা শুধু প্রোটিনের চাহিদা পূরণ করতে হবে তা কিন্তু নয়। আপনি এখানে ডিম বা যে কোনো প্রোটিন জাতীয় সবজি দিয়েও কিন্তু বাচ্চাকে খাইয়ে তার প্রোটিনের চাহিদা পূরণ করতে পারেন। দেখতেই পাচ্ছেন খাবারটা কতটা লোভনীয় হয়েছে, আর যে কোনো বাচ্চারা খুব সহজেই কিন্তু মজা করে খেয়ে নেবে। আপনার বাচ্চা যদি দানা খাবার খেতে না পারে, সেক্ষেত্রে খাবারটা শুধু মিশিয়ে দিতে হবে। আমি আশা করছি আমার আজকের ভিডিওর মাধ্যমে বেবির মায়েরা কিছুটা হলেও উপকৃত হবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।